বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সৈয়দা শিবলি কথা বলছি SS Rokomari Vlogs থেকে। কাছের এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজও একটা নতুন দিনে নতুন একটা ব্লগস নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। আর আমার এই ভিডিওতে যদি কথা এবং কাজে সব কিছুতেই ভালো লেগে যায় তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকন অল অপশনে প্রেস করে রেখে দিবেন। আমার নিত্য নতুন ভিডিও যখন আপলোড যাব দেব তখন পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে। আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আমি তো দেখেন, আমি গত আট তারিখের এটা ভিডিও, আমার বড় ছেলের বার্থডে ছিল, তার জন্ম হয়েছিল ডিসেম্বরের আট তারিখ। তো সেই জন্য একটু বাইরে বের হলাম, তেমন কিছু কেক টেক কাটা হয়ে নাই, যদি হয় আপনাদের সাথে শেয়ার করব। শুধু একটু বাইরে নিয়ে গিয়েছিলাম তাদেরকে খাওয়ানোর জন্য, একটু কেকও খাওয়ালাম, তাদের বাইরে একটু চাউমিন খাওয়ালাম। পরবর্তীতে কী কী করি না করি এটাও শেয়ার করবো। তারা এখন আইসক্রিম খাচ্ছে। এই তো এইভাবে তাদেরকে একটু আনন্দ দিলাম বের হয়ে। আর ছোটো ছেলেরও বার্থডে হচ্ছে দশ তারিখ, দেখা যাক কী করি আপনাদের সাথে শেয়ার করবো, কী করি না করি। এটা হচ্ছে পরের দিনের সকালের ভিডিও, এটা আজকের ভিডিও না, এটা হচ্ছে পরের দিনের সকালের ভিডিও, নয় নয় তারিখের ভিডিও। আমি আর আমার হাজব্যান্ড আপনাদের ভাইয়া চাটা খেয়ে নিব, নাস্তাটা করে নিয়েছি, চাটা খেয়ে নিব দুজনে বসে। তো এখন চাটা বসে খেয়ে নিব, তারপরে দেন চলে যাব রান্নাতে। আমি আমার বয়সটা আজকে অন্যরকম লাগতে পারে, আমি ঘুম থেকে উঠে বয়সটা দিচ্ছি, গলাটা একটু কি জানি করতেছে। তো আজকে চিকেন আর হচ্ছে বাঁধাকপি দিয়ে রান্না করব, আর হচ্ছে ডাল রান্না করব, আর একটু শুটকি রান্না আছে, সেটা দিয়ে দুপুরে খেয়ে নিব আমরা। শরীরটা একটু কিরম কিরম লাগতেছে, আর ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে বয়সটা দিচ্ছি তো গলাটা একটু কের কের শব্দ করতেছে, বয়সটা ক্লিয়ার না, কিরম জানি লাগতেছে, প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আমরা মেয়েরা যারা আছি প্রতিনিয়ত আমি কথাগুলো বলি সংসার নিয়ে। আর সংসারে কিছু কিছু কাজ, কিছু কিছু অভ্যেস যদি আমরা গড়ে তুলি তাহলে হবে সংসার সুখের শান্তি এবং ভালোবাসা সমৃদ্ধ থাকবে। আর সংসারটা যদি ভালোবাসা দিয়ে করা যায়, মন দিয়ে করা যায়, তাহলে কিন্তু সংসারটা সুখের সমৃদ্ধি হয়, সংসার সংসারটা খুবই সুখের হয়, আনন্দময় হয়। আল্লাহর রহমতও থাকতে হবে। আমাদের দেখবেন অনেক জায়গায় দেখবেন সংসারে ঝগড়াঝাটি সব কিছু লেগেই থাকে। মাঝে মাঝে সবার ক্ষেত্রেই হয়, সংসারতে সবারই তেমন কি ঝগড়াঝাটি হয় না, পাতিলে পাতিলে তো শব্দ হয়, তাই না? সংসার আর দুজন মিলে সংসার করতে গেলে একটু খটকা লাগবেই, মাঝে মাঝে আমাদের মধ্যে হয়, তারপরে মীমাংসা করে নেই। আর প্রত্যেকটা মানুষের আমার মনে হয় এরকম হয়। আর যদি ঝগড়াঝাটি না থাকে তাহলে কিন্তু সেই জায়গায় ভালোবাসাও থাকে না। ভালোবাসা যেখানে থাকে ঝগড়াঝাটিও থাকবে, সেটাই আমাদের সুন্দরভাবে মানিয়ে নিতে পারলেই সংসার সুন্দর হয়, সুখে সমৃদ্ধি হয়। আমি বয়সটা দিতে একটু কষ্ট হচ্ছে, বুঝতে পারতেছি না কেন জানি। তো আমি বাঁধাকপি দিয়ে চিকেনটা রান্না করে নেব। বাঁধাকপি চিকেনটা আমার ছেলেরা খুবই পছন্দ করে। বড় ছেলে কলেজে আছে, ছোটো ছেলে তার তো এক্সাম দেওয়া শেষ হয়ে গিয়েছে, তো সে কার্টুন দেখতেছে, বসে বসে গেম খেলতেছে। এগুলো এখন তার সময় দিয়ে করে কেটে যায়। মাঝে মাঝে তাদের হাতের লেখা নিয়েও বসাই, তাদের হাতের লেখাটা ভালো হয়। আমার মনে একটু ঠান্ডাও লাগবে, বুঝতে পারতেছি না। আসলে সংসারে আমাদের সুখটা গড়ে নিতে হয়, নিজের হাতে গড়ে নিতে হয়। আসলে নিজের সংসার নিজের হাতে যদি আমরা সুখ গড়ে না নেই তাহলে কি আর কেউ করে দিবে? কেউ করে দিবে না। নিজের সংসারে নিজের সুখ গড়ে নিতে হয়, নিজের সুখ তৈরি করতে হয়, তৈরি করে নিতে হয়। তো ডালটা এখন বসিয়ে দিব। আমি বয়সটা একটু কম দিব, আমি বুঝতে পারছি না বয়স দিতে কষ্ট হচ্ছে, প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
চতুর্দিকে শব্দ হচ্ছে, চতুর্দিকে আমি তো দেখেছি আমার ব্লগে আমার সামনেই বাসা কাজ চলতেছে, সেই জন্য শব্দ হচ্ছে। আর আমার আশেপাশে তো চতুর্দিকে হচ্ছে নর্মাল যে রাস্তাগুলো থাকে না, সে রাস্তাগুলো মানুষ আসা যাওয়া করে বেশি, সেই জন্য একটু শব্দ হয় বেশি। তো আমার বাঁধাকপি আর চিকেনটা রান্না হয়ে গিয়েছে, আমি এখন ডালটা বসিয়ে দিয়েছি। এখন এত সার্ভিংয়ে সার্ভ করতেছি। একটু ধনে পাতা দিলাম দেখা সৌন্দর্যের জন্য, আর খেতে ভালো লাগবে। ডালের মধ্যে আমি টমেটো দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে টমেটো দিয়ে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। এটা হচ্ছে প্রয়োজন করা টমেটো, আমার গত বছরের টমেটো। আমি অনেকগুলো টমেটো রেখে দিয়েছিলাম, তোমার ডাল রান্না হয়েছে। আসলে ডালটা খেতে অসম্ভব মজা হয়েছিল, কি বলবো। আর আসলে আমি আমি বলি না, যারা আমার হাতের ডাল খায় তারা প্রত্যেকটা মানুষই বলে আমার হাতের ডাল রান্না নাকি খুবই ভালো হয়, খুবই খেতে ভালো লাগে। আমার কয়েকটা বাগনা আছে, তারপরে আমার অনেক আত্মীয় স্বজন আছে, তারা কিন্তু আমার ডাল রান্নাটা খুবই পছন্দ করে। এটা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পরে, দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি টেবিলটা একটু মুছে নিচ্ছি। আমি প্রায় সময় আমাদের ব্লগে তো আমার ব্লগে দেখেন, আমি প্রায় সময় বলি যে আমি পরিপাটি থাকতে পছন্দ করি। তো আমি কী করে খাবার দাবার করার পরে প্রত্যেকটা সময় আমি খাবার দাবারের শেষে আমি টেবিলটা আগেভাবে গুছিয়ে নিই, মুছে নিই, তারপরে দিন আমি গুছিয়ে রাখি। চতুর্দিকে শব্দ হচ্ছে, আমার বয়সটা দিতে পারতেছি না ভালো করে, ভালো লাগতেছে না কিসের জন্য জানি, খুবই খারাপ লাগতেছে। প্লিজ বারবার বলতেছি, কমার দৃষ্টিতে দেখবেন আপনারা, চতুর্দিকে শব্দ হচ্ছে। আমি আর শব্দ না দিলেও কিন্তু আমার কাছে লাগতেছে ভালো লাগবে। প্লিজ আর বেশি ভিডিও নেই, আমার ভিডিওটা তেমন বেশি বড় না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিওটা একটু দেখে দেখতে থাকেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর প্লিজ একটা কথা, যারা আমার এই ভিডিওতে যারা লাইক কমেন্ট করেন আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।